ভালোবাসা, প্রেম ভালোবাসার বিয়ায় বেশ দিন লাস্টিং করে না। এর কারণ আমি আপনারা কইম গাইজ, আমার ফ্রেন্ড সার্কেল, আমার আশেপাশে ইলা কয়েকটা ফ্রেন্ড আছেন, ইলা কয়েকটা বন্ধু আছেন, তারা ভালোবাসা করে বিয়া করছিল আর আজ পর্যন্ত বিয়ার পর থেকে লিয়ে আজ পর্যন্ত দরবারে দরবারে এখন এমন এক অবস্থা হয়েছে এখন মানুষের মরবা কিনা বাঁচবা, কিন্তু তারা বিয়া করছেন প্রেম ভালোবাসা করিয়া। তো কিতার লাগি তারার এই প্রেম ভালোবাসা করিয়া খাস করিয়া মানে তারার দিনা প্রেম ভালোবাসা করিয়া বিয়া করলে বেশিরভাগ ভালোবাসার বেশিরভাগ বিয়াটা ধ্বংস হয়ে যায়, বিয়ার পরে সুখ থাকে না বেশিরভাগ ভালোবাসার। কিতার লাগি এখান জানেননি আপনারা? যখন তারা প্রথম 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 যখন তারা ভালোবাসাত ফলন একে অন্যের প্রতি, তখন তারার কয়েকটা বেমারে আক্রান্ত হয় না রে, কয়েকটা বেমারে ফাইলায়। বেমার কয়েকটার মাঝে হইল গিয়া সব সময় মনে করো তারার একে অন্যের ইয়াদ করা, এটা একটা বেমার আর ভালোবাসা শুরু করার বাদে একজনে আরেকজন ছাড়া মানে মরবা কিনা বাঁচবা। এখন তো মোবাইলের জমানা, আগর জমানা তো সেম, এখন মোবাইলের জমানাত কিরকম আমি কই, ভালোবাসা হওয়ার পরে মেসেজ লাগাতার মেসেজ, দিন রাত মেসেজ, মানে মেসেজও কিতা লেখন তার কোনো লিমিট নাই। আর ফোনও লাগার বাদে ফোনের কোনো শেষ নাই, সোনা মানি বাবু সোনা ডাকতে ডাকতে আর ফোনও মারতে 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 মতলব দুই নাইট ইলা কোনো মাত থাকে না যে তারা মাতই না। মতলব বউরে মানে এই হবু বউরে ভালোবাসার মানুষটারে ইসার একটা ফুয়ায় মানে হইতে হইতে এমনও খোয়া লাগাই দিব যে তোমারে আমি তাজমহল লইয়া দিলাম, তোমারে আমি ওটা লইয়া দিব, তোমারে আমি ওটা লইয়া দিব, তোমার আমি ওরা সুখে রাখবো, ভিন্ন কিছু কইব। আর বিয়ার পরে একটা শাড়ি লইয়া দিবার ক্ষমতা থাকে না। এই যে আগে যেগুলা কইতো এই মেয়েটারে আমি তোমার এটা কর্ম হতা কর্ম, আর মেয়েটাও কইতো কিন্তু ফুয়াটারে ছেলেটারে যে বিয়ার বাদে আমি তোমারে খুব সুখে রাখবো, তোমার যত্ন যত্ন করবো, তোমার মারে সুখে রাখবো, তোমার বাইয়ান তোরে আমি নিজের বাইয়ান তোর লাখান রাখবো। আর বিয়ার পরে শাশুড়ি দুশ্মন আর বায়ান নিতা লাতর খাটল, মানে কোনো গুণ লাগি হিজে না আর কি, কোনো হলের হিজে না, মানে সেম কন্ডিশন। একটা ফুয়ায় যেমন কইলো তোমারে বিয়া করার বাদে আমি ওটা লইয়া দিম ওটা লইয়া দিম, ভিন্ন কিছু ভালোবাসার মাঝে খোয়াত কোনো জাত লিমিট নাই, আনলিমিটেড খোয়া কইলে, কারণ কইতে তোর পয়সা লাগে না। আর যখন এই মেয়েটা যখন কইলো যে আমি তোমার মারে সুখে রাখুম, বাইরে সুখে রাখুম, তোমার বোনের সুখে রাখুম, তোমার সেবা যত্ন করবো, হালাকি বিয়ার পরে একটা মেয়ে তাই জামাইরে কিরকম ভাবে দেখে আর কি সবসময়, মানে কেচরার ডিব্বা সবসময় জামাইরে দেখে, আর সামনে যে আরেক ফুয়াগু থাকে একদম অশিক্ষিত মূর্খ অসুন্দর, কোনো ধরনের কিচ্ছু নাই, এরপরে তার ভালো লাগিয়ে দিব। এটা হলো বেরিন্দর নীতি। এই যে দুইটা জিনিস ভালোবাসার সময় যে খোয়া খোয়া করলা আর বাদে বিয়ার বাদে যে সময় এক হইল না, তখন ভালোবাসার দরবার লাগতো না, তার কিতা লাগতো আপনারা কইন। এখন দেখবা বেশিরভাগ অ্যারেঞ্জ ম্যারেজ কিন্তু টিকে যায়, যারা এমনি মা বাপে দেখিয়া বিয়া দেন অথবা ছেলে দেখিয়াও বিয়া করে না ভালোবাসা করিয়া একবার দেখিয়া, তারার ভালোবাসা তারার বিয়া বেশি দিন টিকে, বেশি দিন কি তারা বিয়া টিকে, আজীবন টিকে। আর এই প্রেম ভালোবাসা টুপুর টাপুরের বিয়ায় খুব একটা লাস্টিং করে না, এটা একদম বাস্তব। তো তোমাদের কইয়ার খুব খান্দরা যারা যে কয়েকজন, আমি তো টার্গেট করে কইয়ার না, খুব খান্দরা কয়েকজন, আপনারা তো ভিডিও দেখো, তোমরা তো দেখিলে ভিডিও, এই ভুল একটা করে লইছো, মারাত্মক ভুল। যে সময় আমরা অনেক বড় ভুল করছো এই সময় কেন খইয়া দিলাই আর কি। এই ভুলের কারণে আজ হস্তারায় আর খান্দরায়। এখন আর কিছু করার নাই, বয়স তো বেজান হয়ে গেছে। পরবর্তী ইয়ং জেনারেশন যারা আছেন তারা মেসেজ কইও, তো তারা জেনে যারে পাও কইও যে এত বেশি ভালোবাসা করে বিয়া করিও না, জীবনে সুখ হইতো না। আর এটা একদম বাস্তব। যারা বিয়া করছো না এরা বিয়া করিও মা বাবার ইচ্ছা, সকলর চয়েসেবল বিয়া করিও, নিজের এক ইচ্ছায় আর ফাগলর লাগান বিয়া করিও না, নাই ফাগলর লাগান সারা জীবন হস্তাই পায়। ভিডিওটা এখন সমাপ্ত করে দিয়ার এই ভিডিওটা একদম বাস্তব একটা বাস্তব হয় একটা মাত আমি কইলাম আর কি, যেটা চোখের সামনে দেখি আর। তো ওখানে সমাপ্ত করলে ভিডিওটা, নেক্সট ভিডিও লাগে আপনারা অপেক্ষা করবেন। খুদা হাফিজ।